শসা।
সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমেরিকায় আঙ্গিনা কৃষির আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি ইঞ্জিনিয়ার রাসেল ভাইয়ের বাসায়। তিনি অ্যামহার্স্টে থাকেন, নিউ ইয়র্কে। অত্যন্ত চমৎকার বাগানের খুঁটিনাটি আপনাদেরকে দেখাবো আজকে।
এখানে আমি
রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
কেমন চলছে বাগানের কার্যক্রম?
ভাই নতুন বাগান, নতুন কৃষক। এই ফার্স্ট এই আপনার নিউ ইয়র্কে আমরা এই ফার্স্টে আমরা ক্যালিফোর্নিয়া থেকে আসছি। ক্যালিফোর্নিয়াতে বাগান করতাম, কিন্তু এটা এখানে আসলে মাত্র শুরু করছি আর কি। ব্র্যান্ড নিউ কৃষক বলতে পারেন।
ব্র্যান্ড নিউ কৃষক।
হ্যাঁ
আর আপনার মরিচের ফলন কিন্তু অনেক ভালো হয়েছে ভাই,
হ্যাঁ, মরিচ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে।
হ্যাঁ, প্রতিটার মধ্যেই প্রচুর মরিচ ধরছে, প্রতিটা একদম ইয়াতে খুব ভালো মরিচ আসছে। ফ্লেভার আছে, অনেক গ্রান,
হ্যাঁ, এটা একটা সুন্দর একটা মরিচ, একেবারে গোল,
সুন্দর একটা গোল একটা মরিচ, কিন্তু এটা অনেকটা ফ্লেভার আছে, অনেকটা নাগা মরিচের মতো একটা ফ্লেভার আসে।
চমৎকার চমৎকার জুকিনি হয়েছে।
এই
কি পরিমাণ জুকিনি খেয়েছেন?
অনেকগুলো খেয়েছি, প্রায় 8-10টার মতো খাওয়া হয়েছে, মানুষকে দেওয়া হয়েছে।
8-10টা খাওয়া হয়েছে।
আবার এমন গাছ,
জুকিনির পাতা অনেকটা মিষ্টি কুমড়ার পাতার মতোই।
এক্স্যাক্টলি সেম স্বাদ, সেম স্বাদ।
অনেক চমৎকার কৃষিকর্ম ওনার। আমি দেখছি ওনার টমেটোর ফলনও হয়েছে অনেক, এখানে হয়েছে।
ওখানে আপনার রোমা টমেটো, ডাঁটা শাক,
লাল শাক নতুন করে উঠছে আসলে। এটা তিতা করলার গাছ। আসলে ওনার বাগান হরিণে খেয়ে ফেলেছিল। এ সপ্তাহে তিনি নতুন করে চারপাশে বেড়া দিয়েছেন। আমি এখানে খুব সুন্দর একটি চিচিঙ্গা দেখছি। এটা একেবারে আমার কাছে ঠিক বাংলাদেশের চিচিঙ্গার মতো মনে হচ্ছে। এখানে আমি খুব সুন্দর ঝিঙ্গে ফুল দেখছি, কত সুন্দর। দেখেন এই রাসেল ভাইয়ের এই মরিচ কত বড় হয়েছে, মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক বড় বড় মরিচ হয়েছে।
কয়েকটা তুলছে অবশ্য। এই দেখেন এত এত মরিচ একদম নিচে পুরো, মানে হ্যাঁ, বাম্পার ফলন ভাই, এই যে কৃষকের বাম্পার ফলন।
চমৎকার ফলন, তাই না? বাম্পার ফলন, কৃষকের বাম্পার ফলন। ক্যাপসিকাম অনেক চমৎকার হচ্ছে, অনেক চমৎকার হচ্ছে, একেবারে তাজা ক্যাপসিকাম।
বেল পেপার,
এত সুন্দর লাগে এগুলো দেখতে, আমার মানে ইচ্ছে করে চাবাইয়া খেয়ে ফেলতে এমনিতেই, অনেক সুন্দর। আমরা দেখছি এখানে আরেকটি শশা গাছ,
ফুল আসা শুরু হচ্ছে।
এখানে কিন্তু খুব ভালো লাল শাক হয়েছে, খুব চমৎকার তাজা হয়ে ঢেঁড়স ঘাস উঠছে। লাল শাকের পাতাগুলো অনেক সতেজ দেখাচ্ছে আসলে। শশা আর একটু দেখাই আপনাদের, চমৎকার চিকন এবং অনেক লম্বা। এই শশাগুলো প্রায় 2 ফিট লম্বা হয়। ওনারা অনেকগুলো খেয়েছেন অলরেডি।
এটা
রাসেল ভাই, কতগুলো শশা খেয়েছেন ইতিমধ্যে?
12-14টা তো হবেই, খেয়েছি, মানুষকে দিয়েছি।
বাহ বাহ, চমৎকার, এটাতেই আনন্দ।
একটা গাছ, জাস্ট একটা গাছ, এটা দিয়ে আনন্দ, it's fun.
আমরা খুব চমৎকার ফুলকপির ফলন দেখছি,
হ্যাঁ, ছুরিটা নাইফ নিয়ে আসো, বড়টা
চমৎকার ফুলকপি হয়েছে। সরিষা অলরেডি বীজ হয়ে গেছে, অনেক চমৎকার বিন হয়েছে আসলে,
নাইফ, বিগার ওয়ান। ধরছে মোটামুটি ভালো।
চমৎকার পুঁইশাক হয়েছে।
আপনার একটা দেখা, একটা মজা। 1 2 3 4 5 6 7 8টা বেগুন।
আপনার যেটা ভালো লাগে সেটাই কাটেন,
হ্যাঁ নিয়ে যান, সবচেয়ে বড়টা নিয়ে যান, সমস্যা নেই। দেখেন এটা আপনি নিয়ে যান বাসা।
আমার লাগবে না ভাই।
হ্যাঁ এটা আপনার জন্যই তো।
আরে কয় কি,
হ্যাঁ সবচেয়ে ভালোটাই দিয়ে দিলাম, নেন।
Thank you ভাইজান।
হ্যাঁ এটা ধরেন, রেখে দেওয়া হয়েছে।
এই ব্রকলিও নাকি আমাকে দিচ্ছে, মনে হচ্ছে যেন একেবারে ফুল দিচ্ছে রে ভাই।
হ্যাঁ কিছু হবে না।
খুব সুন্দর বেগুনের ক্ষেত। এই দেখেন বেগুন, অনেক চমৎকার ভাই। ওই পাশে ফাঁকি দিয়ে আমরা লাউও দেখছি। একটা বেগুন 2 হাত লম্বা।
দুই হাত
যাক, আপনার বেগুনেরও অনেক চমৎকার ক্ষেত হয়েছে। এখানে রয়েছে কচু, মিষ্টি কুমড়া, এপাশে খুব চমৎকার ঢেঁড়স হয়েছে। অনেক চমৎকার করে করেছেন আসলে রাসেল ভাই। দেখুন ওনার বাগান। এগুলো হলো মূলা,
করে দিচ্ছি।
বিচি রয়ে গেছে। এখানে মিষ্টি কুমড়ার গাছ রয়েছে। এখানটাতে রয়েছে দেশি লাউ। প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবুজের সাথে থাকবেন। রাসেল ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ এই চমৎকার বাগানের জন্য।
Thank you, thank you.
এবং দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি।
দর্শকদের উদ্দেশ্যে এই যে বিকালবেলা যে আসেন ব্যাডমিন্টন খেলে, এক্সারসাইজ করি, every day getting healthy. Try আসেন।
Thank you so much. আল্লাহ হাফেজ। সকলকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।